ঊর্ধ্বমুখী বিদ্যুৎ বিলের প্রতিবাদে বিজেপির মিটিং মিছিলে কেন বাধা দিয়েছিল পুলিশ? যদিও সবটাই শুক্রবার খোলসা হয়েছে হাইকোর্টে। ঊর্ধ্বমুখী বিদ্যুৎ বিলের প্রতিবাদে ভিক্টোরিয়া হাউসের সামনে 22শে জুলাই মিছিল ও সভা করতে চেয়ে কলকাতা পুলিশের কাছে আবেদন করেছিল বিজেপি। অনুমতি মেলেনি। সভা করার অনুমতি পেতে বিরোধী দল বলেই কি বারবার ছুটতে হয় আদালতে? 22শে জুলাই বিজেপি সভা করতে চাইলেও সেই সভার অনুমোদন কলকাতা হাইকোর্ট দিয়েছে ঠিকই, তবে আদালত জানিয়েছে 22শে জুলাই নয়, সভা করতে হবে 26শে জুলাই। এখানে কটাক্ষের সুযোগ পেয়েছে শাসক শিবির। কুণাল বলেন, 26শে জুলাই যদি সভা করবে শেষ অবধি, তবে প্রশাসনের কাছেও সেই তারিখের জন্যই আবেদন করতে পারত।
ওরা যদি প্রথমেই প্রশাসনকে বলতো 26, তাহলে প্রশাসন হয়তো সেটা কনসিডার করতো। ওরা তো 21, 22 এইসব জেদ করছিল। তো ওরা যদি 26ই করবে তাহলে এত নাটক না করে প্রথমেই বললে হতো যে আপনাদের সবটা শেষ হয়ে যাক, তারপর আমরা, আমাদের বেশি লোক নেই। আর কোর্ট তো বাঁচিয়ে দিয়েছে ওই 500 না 1000 লোক বলে, তার মধ্যে 300 তো ওদের সব সিকিউরিটি গার্ড।
তবে বিরোধী মহল বলছে, প্রশাসনও অনুমতি নাকচ করে না দিয়ে বিকল্প তারিখের পরামর্শ দিতেই পারত যদি তারা চাইত। আসলে কি বিরোধীদের কণ্ঠরোধেই সভায় প্রশাসনিক বাধা? প্রশ্ন তুলছে বিরোধী মহল। তারা জানতে চাইছে কেন প্রত্যেকটা প্রশাসনিক সভার ক্ষেত্রে আদালতের দ্বারস্থ হতে হবে বিরোধীদের।
প্রত্যেকটা কর্মসূচির জন্য হাইকোর্টে যেতে হয়। সিএসসি দাম বাড়িয়েছে, প্রতিবাদ করতে চাই, সেটাও আমাকে আজকে হাইকোর্টে যেতে হয়েছে। হাইকোর্ট বলেছে 22 নয়, পুলিশের আপত্তি আছে, 26-এ করুন।
প্রশ্ন উঠছেই, সাধারণের সমস্যা নিয়ে সোচ্চার হওয়ায় বিরোধী কণ্ঠরোধের চেষ্টা কবে বন্ধ করবে প্রশাসন? মিটিং মিছিলে আমরা ওরার রাজনীতি বন্ধ হবে কবে? Calcutta news.